তো যখন আমরা Revitটা অন করব, একদম ফার্স্ট ইন্টারফেসে আমি ধরুন যে কোনো প্রজেক্ট না, জাস্ট Revitটা যদি ওপেন করি, আমি এরকম একটা ইন্টারফেস দেখবো। এখানে বিভিন্ন মডেল বা রিসেন্ট ওয়ার্কগুলো থাকে, বা আর কি একদম প্রথম অবস্থায় ধরেন যে ওই যে Revit কিছু স্যাম্পল দেওয়া থাকে, আর্কিটেকচার, ইলেকট্রিক, প্লাম্বিং, ওই স্যাম্পলগুলো থাকে, নইলে রিসেন্ট ফাইলগুলো এখানে থাকে, আর এখানে ফ্যামিলিজ থাকে। তো এখানে কিন্তু দুইটা পার্ট, মডেল এন্ড ফ্যামিলিজ। হ্যাঁ, তো এই যে মডেল এন্ড ফ্যামিলিজ, মডেল কি ফ্যামিলিজ কি এটা আমি কিছুক্ষণ পরে বুঝাচ্ছি। তো আমরা যখন একটা প্রজেক্ট করব, এটা হচ্ছে মডেল। হ্যাঁ, আর এই মডেলের ভিতরে সাপোর্ট দেওয়ার জন্য বিভিন্ন ফ্যামিলিজ লাগে। হ্যাঁ, ফ্যামিলিজ বলতে আমি যদি আরো সহজ করে বলি যে অটোক্যাডের ক্ষেত্রে যেমন ব্লক লাগে, বা স্কেচআপের ক্ষেত্রে যেমন কম্পোনেন্ট লাগে, সেম আর Revit ক্ষেত্রে একটা কাজ করতে গেলে আমার ফ্যামিলিজ লাগে। হ্যাঁ, মানে আমি বিভিন্ন ফ্যামিলিজ বা কম্পোনেন্ট এগুলো লাগে। তো এগুলো অটোডেস্ক কর্তৃক বা revit কর্তৃক অনেক প্রোভাইডেড আছে অলরেডি লাইব্রেরিতে, যেমন অটোক্যাডও অটোডেস্ক লাইব্রেরি আছে। তো এখানে থাকে। আর সবসময় কিন্তু লাইব্রেরি দিয়ে হয় না, আমাদের ম্যানুয়ালি অনেক সময় অনেক কিছু বানানো লাগে। তো যদি আমি কোনো ফ্যামিলিজ বানাইয়া আমার প্রজেক্টে দিতে চাই, তখন আমি এই ফ্যামিলিসে যাব, ঠিক আছে। তো আমি এখানে মডেল থেকে আমি সাপোজ একটা নিউ দেই, দেওয়ার পরে ধরেন যে আমার এরকম আসবে। আহ তো বিভিন্ন রকমের টেমপ্লেট আছে যে একটা নিউ প্রজেক্ট দিলে আমি মানে একটা হচ্ছে নন একদম ব্ল্যাঙ্ক, আমি টেমপ্লেটটা নিজে সাজাই নিব। হ্যাঁ, তো নিজে সাজাই নেওয়া একটা প্রজেক্ট সেট করা কিন্তু মানে তো টাইমলি আর অনেক, মানে আপাতত অত ডিপলি যাচ্ছি না, আমি একদম বিগিনিং থেকে শুরু করছি না, আমি ইজি প্রসেসে যাচ্ছি। তো এখানে ধরেন যে ইম্পেরিয়াল, মাল্টি ডেসিমাল, রেসিডেন্স ডিফল্ট এরকম দুইটা আছে। ইম্পেরিয়াল মানে কি ফিট, ইঞ্চি এগুলো, আর রেসিডেন্সিয়ালের জন্য একটা ডিফল্ট টেমপ্লেট করে দিয়ে রাখছে। এছাড়াও যদি এই দুইটা না থাকে, আমি এই যে ব্রাউজে দিব, ব্রাউজে যাই, এখানে আরো অনেকগুলো টেমপ্লেট আছে যে বিভিন্ন সিস্টেম, স্ট্রাকচারাল অ্যানালাইসিস, রেসিডেন্সিয়াল, হ্যাঁ, এগুলা এখানে আছে। তো আমি সাপোজ আমি যদি এখন ডিফল্ট যেটা আছে যে কমার্শিয়াল ডিফল্ট, এটা এই এই এটা নিলাম, এই যে কমার্শিয়াল ডিফল্ট আর টি, এবং কি আমি একটা প্রজেক্ট ক্রিয়েট করতে চাচ্ছি, প্রজেক্ট টেমপ্লেট না, হ্যাঁ, টেমপ্লেট ফাইল থেকেই আবার আমি একটা প্রজেক্ট টেমপ্লেট আমি এখান থেকে দিয়ে আমি আমার ওই যে প্রজেক্টের যে টেমপ্লেট, এই টেমপ্লেট ক্রিয়েট করে ফেলতে পারবো। মানে এখান থেকে একটা নিয়ে আবার এটারে কাস্টমাইজ করে আমার নামে আবার আরেকটা সেভ করে, যে এই জায়গায় যদি আমি এই, এই যে এই ফোল্ডারটা, যে এখানে এই ফোল্ডারটা যদি এখানে ওইটা পেস্ট করি, তার মানে ওই টেমপ্লেটটাই আমি সবসময় আমার কাজে ইউজ করতে পারবো আর কি, মানে আমি কাস্টমাইজ করতে পারবো। তো আপাতত আমি ওইদিকে যাচ্ছি না, কাস্টমাইজে যাচ্ছি না, আমি ডিফল্ট কমার্শিয়াল এটাতে যাই। ওকে, তো Revit আমি আমার আমার এটা দুই হাজার চব্বিশ, তো দুই হাজার তেইশ পর্যন্ত Revit এরকম ব্ল্যাক ভার্সন ছিল না, হুম, হোয়াইট ভার্সন মানে ইন্টারফেসটা হোয়াইট ছিল, দুই হাজার চব্বিশ থেকে ব্ল্যাক হয়েছে। তো আমি যদি মানে যদি হোয়াইট করতে চাই, যে এখানে যে ভিউ যেটা আছে এখানে ক্যানভাস থিম, এখানে দিলে আমার হোয়াইট হবে, ব্ল্যাক হবে। তাছাড়াও আমি এই কালারগুলো যদি চেঞ্জ করতে চাই, আমার এখান থেকে এই যে অপশন, অপশন থেকে এই যে কালার, এখান থেকে বিভিন্ন থিম আছে, লাইট, ডার্ক, ঠিক আছে। যদি লাইট দেই, ওকে দেই, আবার এগুলো সব সাদা হয়ে যাবে। হ্যাঁ, তো আমি ব্ল্যাকটাতেই কাজ করব, ডার্ক, ওকে ওকে। সো আমি ও অটোক্যাডের মতোই ইন্টারফেসটা, এটাতে আবার আমি টাইম নেব না। যে উপরে যে রিবন আছে, রিবনের ভিতরে বিভিন্ন যে মেনুগুলো আছে, এক একটা বার এক একটা বার, যেমন গ্রাফিক্স, আর্কিটেকচার, আর্কিটেকচারের সব item, structure, steel, precast, system, insert, হ্যাঁ, অ্যানালাইজ। মোটামুটি যেহেতু আমরা অটোক্যাড জানি, এগুলো একটু আইডিয়া করতে পারতেছি। হ্যাঁ, তো আর নিচে, নিচের দিক দিয়ে একটু ইম্পর্টেন্ট, নিচে এখানে হচ্ছে স্কেল, আর এটা হচ্ছে ভিউ। হ্যাঁ, এটা ভিউর মানে বিভিন্ন রকম ভিউ কন্ট্রোল, এই যে এবারটা ভিউ কন্ট্রোল, আর এখানে হচ্ছে সিলেকশন কন্ট্রোল, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে সিলেকশন কন্ট্রোল। আর এখানে হচ্ছে আমি যে কাজ করব এটার হচ্ছে নিচে দিয়ে যে স্ট্যাটাস থাকে, লেখা থাকে এটা। তো Revit সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু Revit একটা ডাটাবেস টাইপ, আমার সবসময় মনে রাখতে হবে যে ডাটাবেস মানে কি, মানে লটস অফ ইনফরমেশন বা বিভিন্ন ডাটা, বিভিন্ন তথ্য, হ্যাঁ, এগুলা দিয়ে আমার প্রজেক্ট করা। আমার দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে প্রজেক্ট ব্রাউজার, এই যে প্রজেক্ট ব্রাউজার, আর একটা হচ্ছে প্রপার্টিস, ঠিক আছে। তো আমার যদি ধরো যে সাপোজ এই প্রপার্টিস বা প্রজেক্ট ব্রাউজার এখানে যদি না থাকে, আমি এটা পাবো কই? আমি এই যে ভিউ, ইউজার ইন্টারফেস, এখান থেকে এই যে প্রজেক্ট ব্রাউজার দিলাম, আবার এখান থেকে এই প্রপার্টিস, এখানে আরো রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন যে পিএনএ মডেলার, এমএপি, সিস্টেম ব্রাউজার, এখানে আরো অনেক রকমের টাইপ মানে আছে। তো আপাতত আমার যে এই দুইটা দরকার। হ্যাঁ, এখন আমি চাইলে ধরুন যে সাপোজ আমি যদি চাই তাহলে এই যে এটাতে প্রজেক্ট ব্রাউজারটারে এই সাইডে রাখতে পারি, আর এটারে এদিকে রাখতে পারি প্রপার্টিসটা। তো এটা যেহেতু ডিফল্ট, মানে এখানে অনেক কিছু কিন্তু সেটিং করা আছে। হ্যাঁ, তো আমি যদি মানে প্রজেক্ট ব্রাউজারে যাই, মানে এই প্রজেক্ট ব্রাউজারে মানে যত রকমের এলিমেন্টস আছে, ভিউ আছে, ড্রয়িং আছে, তো এটা হচ্ছে ধরেন যে আমার যে ইন্টারফেস, ড্রয়িং ইন্টারফেস, এই ড্রয়িং ইন্টারফেসটা মানে যে এই ভিউর পার্ট, হ্যাঁ, এই যে ভিউ প্রজেক্ট ব্রাউজারের এখানে ভিতরে ধরেন যে বিভিন্ন লেভেল আছে, যেমন ফ্লোর প্ল্যান, এখানে বিভিন্ন লেভেল ক্রিয়েট করা আছে, বা সিলিং প্ল্যান, এলিভেশন, এলিভেশনের বিভিন্ন রকমের, এই যে আমার এখানে যে ইন্টারফেসে যে এগুলো আছে, তো এটা হচ্ছে ধরেন যে এলিভেশনের মার্ক, হ্যাঁ। তো বাই ডিফল্ট এটা হচ্ছে এদিকে নর্থ, এটা হচ্ছে সাউথ এলিভেশন ইন্ডিকেট করে, এটা নর্থ, এটা ওয়েস্ট, আর এটা ইস্ট, হ্যাঁ। আমি যদি সাপোজ এই যে এখান থেকে যদি ক্লিক করি, এই যে প্রজেক্ট ব্রাউজার ইস্ট, এখানে যদি ডাবল ক্লিক করি, আমার কিন্তু এই যে এখানে আমি লেভেল ওয়ানে ছিলাম, এখানে আরেকটা ট্যাব ওপেন হয়েছে ইস্ট। এই ইস্টে কিন্তু বাই ডিফল্ট আমার কিছু লেভেলিং করা আছে, যে একটা হাইট, যে লেভেল ওয়ান, লেভেল টু, এগুলো, ঠিক আছে, এই লেভেল, এগুলো হচ্ছে লেভেল বিভিন্ন রকম এগুলো করা আছে। আমি আবার এটা ক্লোজ করি, আবার এখান থেকে প্রজেক্ট ব্রাউজার দিয়ে যেতে পারি, হয়তো বা যে আমার এখানে যেটা এই যে টু, এটার উপর যদি ডাবল ক্লিক করি, আমার এই যে নর্থ, নর্থ এলিভেশন ওপেন হয়েছে, ঠিক আছে। তাছাড়াও ধরেন যে আমি এখন মানে এই জিনিসটা বোঝার জন্য যে নিচে ধরেন যে বিভিন্ন রকমের লিচেন বা স্কিডিউলস, তারপরে আমরা যখন শিট করব বিভিন্ন রকম প্রি বিল্ড, মানে যেহেতু আমার টেমপ্লেট, এই টেমপ্লেটে আমার কিছু শিট ক্রিয়েট করা আছে, শিট নাম্বার দেওয়া সহ, হ্যাঁ, বিভিন্ন রকম শিট, যে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, তো ইয়া। তো আমি যদি একটু দেখে সাপোজ আমি লেভেল ওয়ানে কাজ করব। আরেকটা জিনিস হচ্ছে এখানে একটু বলি, এই যে বাই ডিফল্ট এটা এরকম থাকে, এই যে মানে মানে লাইনের সাথে কোনটার সাথে, যেমন ফ্লোর প্ল্যান যে ডিরেক্টরি এটাতে এগুলো আছে, আবার সিলিং প্ল্যান এটাতে এগুলো আছে, এলিভেশন যে সেক্টর এখানে আবার এগুলো আছে, মানে এই যে দাগ দেখে বোঝা যাচ্ছে। তো বাই ডিফল্ট এটা এরকম থাকে, মানে দাগ। আমি যদি রাইট বাটন করি যে কোনো একটা ভিউর উপরে, নিচে show view placement on sheet status যদি এটা দেই, তখন এরকম বক্স আসে, হ্যাঁ। তো বক্সের ভিতরে দেখা যায় একটা হোয়াইট, একটা কালার করা। তো যেটা কালার করা এটা মানে কি, এই ভিউটা অলরেডি কোনো না কোনো একটা শিটে, এই যে শিটে শিটে অলরেডি এই ভিউটা প্লেস করা হয়েছে। একটা ভিউর দুইবার এক মানে দুইবার কোনো শিটে প্লেস করা যায় না। একটা ভিউকে যদি দুইবার এক মানে প্লেস করতে হয় কোনো শিটে, এটাকে কি করতে হয়, সেম ডুপ্লিকেট করে নিতে হয়। তো এটা যেহেতু অলরেডি এক জায়গায় সেট করা আছে, সো এটারও যদি আমি অন্য আরেকটা শিটে আবার সেম ড্রয়িংটা যদি অন্য আরেকটা শিটে দেখাইতে চাই, এটার আমি ওই শিটে নিতে পারবো না, এটার কি হতে হবে, আবার ডুপ্লিকেট করে নিতে হবে। সো আমরা এই যে প্রজেক্ট যে ভিউ ম্যানেজার, এটার মানে আরো কন্ট্রোল আমরা নেক্সটে দেখবো। আমি জাস্ট এখন জাস্ট ইন্ট্রোডিউস করাচ্ছি।
আর এখানে হচ্ছে প্রপার্টিস। এখন এটা মানে যখন আহ, মানে যে অবস্থায় থাকে ওইটাই দেখা যাবে। সাপোজ এখন আমার ফ্লোর প্ল্যান লেভেল ওয়ানে আছে, ওইটা দেখাচ্ছে। আমার ফ্লোর প্ল্যান যেটা আমি বর্তমানে এখানে অ্যাক্টিভ করে রাখছি, ভিউতে দেখি আমার বর্তমান কি এই যে লেভেল ওয়ান বা এই লেভেল ওয়ান, এই লেভেল ওয়ান মানে কি, মানে আমরা গ্রাউন্ড ফ্লোরটারে তো লেভেল ওয়ান বলি, তো ওই লেভেলেই আছে আমি এখন, ঠিক আছে। তো আমি জাস্ট বোঝার জন্য ধরুন যে সাপোজ আমি আর্কিটেকচার থেকে যদি আমি আহ, একটু এটা বুঝি যে জিনিসটা কেমন, আমি ধরুন যে কিছু ওয়াল, এই ওয়াল, হ্যাঁ বিভিন্ন ওয়াল ড্র করলাম। তারপর আবার আর্কিটেকচার থেকে, হ্যাঁ, আমি আপাতত যাচ্ছি না, আমি জাস্ট কিছু র্যান্ডমলি কিছু প্লেস করতেছি বোঝার জন্য। তো আমি ধরুন যে এখানে একটা ওয়াল রাখছি, কিছু ওয়াল কিছু ডোর রাখছি। ডোরটা দেখেন ওয়ালটা কিন্তু ওয়ালের মতো হয়ে গেছে, ডোরও কিন্তু ডোরের মতো বসে গেছে প্ল্যানে যেরকম থাকার কথা, এবং এটা লেভেল ওয়ানে। হ্যাঁ, আমি যদি এখন আমার এলিভেশনে দেখি, সাপোজ আমার সাউথ এলিভেশন দেখি, দেখেন সাউথ এলিভেশনে একদম ওই যে লেভেল ওয়ান থেকে একদম রুফ পর্যন্ত যেভাবে হওয়ার কথা ওয়ালগুলো হয়ে গেছে, আমার যে দরজাগুলো মানে হয়ে গেছে। শুধু এটা না, আমি এই যে বাই ডিফল্ট এখানে একটা থ্রি ডি আছে, হ্যাঁ তো এখানেও থ্রি ডি আছে। তো এই থ্রি ডিটা যদি আমি এখানে প্রেস করি, এখানে আমার থ্রি ডি ওপেন হবে যে এখানে। তো আমি এই যে বাই ডিফল্ট এই থ্রি ডিটা ওপেন করি, তো থ্রি ডি মোড একটা ওপেন হয়েছে, এবং কি এখানে থ্রি ডি ভিউ, আগে এটা ছিল না, এই থ্রি ডি ভিউ। তো থ্রি ডিতেও কিন্তু আমি দেখতেছি। তো এই থ্রি ডিতে আমি যদি একটু রোটেট করতে চাই, আমার শিফট চাপতে হবে, শিফট চাপে এরপরে আমার যে মাঝখানে মিডল যে বাটনটা এটা দেখি যে আমি কিন্তু এখন আমার ওয়াল ডোর এটা থ্রি ডিতেও দেখতেছি, প্রতিটা সাইডে এলিভেশনও দেখতেছি, এবং প্ল্যানেও কিন্তু আমার গ্রাফিক্স হয়ে গেছে ওরকম ভাবে। সো এখান থেকে কিন্তু আমি ধরেন যে এখন তিনটা চারটা একসাথে মানে ভিউ একসাথে রাখছি, আমি কিন্তু তিনটা চারটা ভিউ একসাথে মিলেও কিন্তু আমি কাজ করতে পারবো। এটার জন্য ধরেন যে ভিউ, ভিউ থেকে যদি আমি এখান থেকে টাইল ভিউজ দেই বা কিবোর্ড থেকে ডব্লিউটি, হ্যাঁ তো ডব্লিউটি দিলাম। এখন সবগুলা মানে কি এগুলো মানে এখানে কিন্তু প্রতিটা কমান্ডের আবার মানে শর্টকাট কমান্ড আছে, হ্যাঁ। তো যখন আমি একটা কমান্ড শিখাবো বা বলবো, কাজ দেখাবো, আমি চেষ্টা করবো প্রতিটার শর্টকাট কমান্ড বলে দেওয়ার, ওইটাতে আমার কাজ আরো একটু স্পিড হয়। হুম। তো এই আমি কিন্তু এই যে এখান থেকে থ্রি ডিটা নিচ্ছি, এই যে আমার কিউব দিয়ে আমি কিউবের ভিতরে আবার দেখেন নিচে একটা আছে উপরে একটা আছে। তো নিচেরটা ধরে যদি আমি এ করি, আমার কিন্তু জাস্ট ওইটা ধরে কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, আমি এটা ঘুরে ঘুরে দেখতেছি। আর উপরেরটা ঘুরে যদি দেখি, এটা জাস্ট আমার ওভারঅল জিনিসটা ঘুরাচ্ছে। হ্যাঁ, যে ওভারঅল জিনিসটা ঘুরতেছে।
অ্যাঙ্গেল সহ। আর এটা শুধু ওই অ্যাঙ্গেলেই থাকতেছে, কিন্তু জাস্ট এই প্ল্যানটা ঘুরতেছে। তো আমি এই যে এখান থেকে এই যে ভিউ কিউব যেটা আছে এটা করে কিন্তু আমি করতে পারবো। এখানে ধরেন যে জুমের কিছু ফাংশন আছে, তো জুমের ফাংশন ধরেন যে রাত মানে রাইট বাটন গুলো আসে, এগুলো আবার প্রত্যেকটা শর্টকাট, যেমন জুম টু ফিট, আমি এটা এই ভিউতে জুম টু ফিট দিলাম, বা আমি যদি কোনো স্পেসিফিক একটা দিই জুম ইন রিজিয়ন, তো দেওয়ার পরে সাপোজ আমি এই ডোরটা দেখতে যাচ্ছি, জুম, হ্যাঁ, আবার zoom previous, previous pan or zoom, আমি আবার আগে চলে যাচ্ছি। সো মানে মোটামুটি এগুলো সবাই আমরা ইউজ টু। তো এরকম সে এখন ধরুন যে আমি ভিউ চেঞ্জ করবো, এখান থেকে এখানে এই ভিউটা চাচ্ছি, এখানে এটা এখানে এরকম চাচ্ছি। তো আমি যতবার চাচ্ছি, আমি যদি ডাব্লিউ টি ডাব্লিউ টি দেই, আমার এই জিনিসগুলো শিফট হবে। হ্যাঁ, আর আমি যখন যেটা চাই আর কি বড় করতে, ওইটা দেই, দিয়ে ডব্লিউ টি দেই, ওইটা বড় হয়ে যাবে। তো যাই হোক, এগুলো আমরা আরো মানে যখন মেনটেন করবো তখন আবার এটার আমি যদি না চাই যে আমি ঠিক আছে আমি টাইল ভিউ চাচ্ছি না, আমি জাস্ট এখান থেকে এটা ডিলিট করে দিলেই হবে, নট ভিউতে চলে আসছে। সো এখান থেকে আমি আবার লেভেল ওয়ানে চলে যাই, লেভেল ওয়ান। সো অটোকে মানে এই যে revit মূলত এরকমই। আর শিটের ব্যাপারটা আমি একটু দেখি, একটু এখানে স্যাম্পল ধরেন যে সাপোজ এই যে এটা মনে করেন যে আমার ফ্লোর প্ল্যান, ঠিক আছে? তো আমরা এই যে শিটে যাই, তো ফ্লোর প্ল্যান যেটা লেভেল ওয়ান, এটা কোনো শিটে এখন অ্যাপ্লাই করা হয়নি, ঠিক আছে? তো আমি এই যে ফার্স্ট ফ্লোর শিটটা ওপেন করি, শিট একটা ডিফল্ট একটা টেমপ্লেট সহ সবকিছু আছে, এভরিথিং আছে। তো আমি যদি জাস্ট এখান থেকে আই না, যে যেহেতু এটা ওয়ান এইট স্কেলে ছিল, হ্যাঁ, ফ্লোর প্ল্যানটা আমি যদি এই শিটে আনি, এটা ওয়ান এইট স্কেলে আমার এটা চলে আসছে এখানে, ঠিক আছে? আমি চাইলে এটা ওয়ান এইট থেকে এখান থেকে আহ, ছোট বড় করে দিতে পারবো, ওয়ান সিক্সটি দেই, ওয়ান সিক্সটি হয়ে গেছে। হ্যাঁ, তো আমার প্ল্যান চলে আসছে। এখন আমি সাপোজ এলিভেশন এগুলো তো অন্য জায়গায় প্লেস করা আছে, আমি সাপোজ থ্রি ডিটা নিয়ে আসতে চাচ্ছি, থ্রি ডিটাও এখানে নিয়ে আসি, এখানে প্লেস করলাম, হ্যাঁ থ্রি ডিও চলে আসলো, থ্রি ডিটা। তো এই যে শিটগুলো আমি পরবর্তীতে যে যখন থ্রি ডিটা আছে থ্রি ডিটা কিন্তু ব্লু হয়ে গেছে, যখন লেভেল ওয়ানটা শিটে প্লেস করছি লেভেল ওয়ানটাও কিন্তু ব্লু হয়ে গেছে। তো একদম লাস্ট পর্যায়ে আমি যখন একটা ড্রয়িং বিভিন্ন লেভেলের ড্রয়িং করবো, একদম লাস্ট পর্যায়ে আমি এই বিভিন্ন শিটগুলো আছে, যে শিটে যেটা দরকার আমি জাস্ট আনার পরে একটু কম্পোজিশন করবো। তো যখন আনবো শুধু মানে আনলেই হয় না, মানে আনার সাথে সাথে দেখেন ওই যে টাইটেল, স্কেল, এরপরে যে ভিউ, মানে এভরিথিং। যেমন ওয়ান, আমি যদি ওয়ানে ক্লিক করি, হ্যাঁ, আমি ওই ভিউতে ঢুকে গেছি। তো এগুলো সব আবার মানে কাস্টমাইজ করা যায়, ঠিক আছে। তো আমি ধরেন যে এখন আমার এটা হচ্ছে জাস্ট Revit মানে মোটামুটি একটা ইন্টারফেসটা। আমি একটা মানে Revit যখন আমি একটা কাজ শুরু করব, আমার প্রসেসগুলো কিরকম হবে, হ্যাঁ, একদম ফার্স্ট প্রসেসে। সো আমি অ্যাগেইন আমি একটা ওপেন দেই, নিউ প্রজেক্ট, ইম্পেরিয়াল মাল্টিডিসিপ্লিন। আমি এটা না যে যেহেতু আমাদের ম্যাক্সিমাম রেসিডেন্সিয়াল প্রজেক্ট থাকে, আমি রেসিডেন্সিয়াল ডিফল্ট আর এই যেটা এটা নিলাম। তো এখানে যদি মানে ব্রাউজ, আচ্ছা এই যে সাপোজ আমার এই যে ডিফল্ট, আমি একটু ক্যান্সেল দিই, যে এখানে শুধুমাত্র এই যে রেসিডেন্সিয়াল ডিফল্ট, রেসিডেন্সিয়াল ডিফল্ট আর টি এই যে এগুলো আছে, হ্যাঁ, নন আছে। আমি চাচ্ছি যে ওই যে আরো কয়েকটা টেমপ্লেট এখানে আনতে, যে বারবার ব্রাউজ দিয়ে যাইতে। তো আমি যেমন কমার্শিয়াল ডিফল্ট এটাও আমার ওখানে নিয়ে যেতে। তো এখান থেকে এই যে টুলস, টুলস থেকে অ্যাড টু, হ্যাঁ, এটাতে add select item to favourite, এটা এখানে দিলাম, ওপেন দিলাম। এখন এই যে এখানে কিন্তু আমার ওই যে কমার্শিয়াল ডিফল্ট এটাও কিন্তু চলে আসছে এখানে, হ্যাঁ। তো আমি রেসিডেন্সিয়াল ডিফল্ট দিয়ে আমি ওকে দিই, মানে রেসিডেন্সিয়াল যে ট্যাবলেটটা ওপেন দিলাম। রেসিডেন্সিয়াল ট্যাবলেটে যে এরকম ভাবেই আছে, three D elevation, ceiling plan, floor প্ল্যানের এখানে লেভেল অনেক বেশি, আগেরটা তো অল্প কয়টা ছিল, এখানে first floor, second floor, basement, তারপর ফুটিং, বিইউ মানে বটম অফ ফুটিং, আর টি ও মানে টপ অফ ফুটিং, ঠিক আছে। তো ফুটিং, রুফ, তারপর আরো অনেক কিছুই আছে, যেমন স্কেডিউল কিছু, যেমন ডোর শিডিউল করা আছে, লাইটিং, রুম, ফিনিশ, হ্যাঁ, উইন্ডো, এগুলো অটোমেটিক কিছু মানে আগে থেকে করা আছে। এখানে এগুলো যে এগুলোর উপরে যে কাজ করতে হবে তা না, এগুলো আমরা কাস্টমাইজ করতে পারবো, ডিটেক্ট করতে পারবো, অ্যাড করতে পারবো। তো যাই হোক, আমি একটা প্রজেক্ট ওপেন করার পরে প্রথম কাজ হচ্ছে যে আমার প্রজেক্টের ইউনিট সেট করা। হুম, মানে আমি কোন ইউনিটে কাজ করব। তো ইউনিট সেট করতে গেলে আমার এটা মানে ইউনিট সেট করতে গেলে আমার এটা যে ম্যানেজ, ম্যানেজ থেকে এই যে এখানে ইউনিটস, সরি এটা হ্যাঁ ইউনিটস, হ্যাঁ, বা শর্টকাট কমান্ড ইউএন। তো এই অটোক্যাডের সাথে রেভিটের একটা প্রবলেম হচ্ছে যে, মানে ডিফারেন্স হচ্ছে যে আমরা ধর অটোক্যাডে একটা কমেন্ট লেখার পরে কি দেই, এন্টার দিই, হ্যাঁ। তো এখানে কিন্তু এন্টার দিতে হবে না, এখানে জাস্ট ইউএন লিখলেই হবে, হ্যাঁ, লিখলেই ইউনিটসটা চলে আসবে। যদি এন্টার দেই তার মানে প্রিভিয়াস কমান্ড অ্যাক্টিভ হবে, ইউএনটা আর হবে না। ধর হচ্ছে সাপোজ আমি আগে একটা লাইন ড্র করছি, এখন ইউএন লিখে এন্টার দিলাম, আমি চাচ্ছি you unit আসবে, কিন্তু ইউনিট আসবে না, ওই আগে যে লাইন কমান্ড ছিল ওই লাইন কমান্ডটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে। সো এন্টার দিতে হবে না, জাস্ট ইউএন লিখলাম, আমার ইউনিট চলে আসছে। তো এখানে বিভিন্ন রকমের আগে ডিসিপ্লিন, আমি কি ডিসিপ্লিনে কাজ করতে যাচ্ছি, ইলেকট্রিক্যাল, এনার্জিতে, এইচভিএসি, ইনফ্রাস্ট্রাকচার, আমি কমন মানে আর্কিটেকচার কমন। তো এখানে বিভিন্ন রকমের যেমন এরিয়া কিরকম দেখাবে, স্কোয়ার ফিটে দেখাবে, ওকে। এরপরে ডিস্টেন্স, লেংথ, লেংথ কি দেখাবে, এখানে স্যাম্পল দেখা দিচ্ছে এবং কি ক্লিক করলে ফিট অ্যান্ড ফ্রিকশনাল ইঞ্চিস। তো এখানে আমি একটা কারেকশন করব, এই যে লেংথে মাঝে মাঝে দেখা যায় যে আহ, মাত্র ছয় ইঞ্চি আছে, হ্যাঁ, তো কিছু জায়গায় দেখা যায় জিরো ফিট ছয় ইঞ্চি এরকম দেখায়। সো আমি যদি এই যে সাপ্রেস জিরো ফিট দেই তখন আর ফিটটা দেখাবে না, জিরো ফিট দেখাবে না, হ্যাঁ। আর এটা হচ্ছে রাউন্ডিং, আমি কত ওই যে আমরা যে প্রিসিশন ওইটা আমি ওয়ান বাই এইট চাই, ওয়ান বাই এইট দিলাম, হ্যাঁ, বা ওয়ান বাই থার্টি সিক্সটি ওইটা দিলাম, ওকে। তো এরকম করে এই যে আমার স্পিড, স্লোপ, হ্যাঁ, স্লোপের জন্য আমি কোন মেথডে চাচ্ছি, তো আমাদের ইউএসএ হচ্ছে কি রাইজ অ্যান্ড ওয়াইড, হুম, তো বিভিন্ন রকমের রেশিও আছে, রেশিও টেন এ, টুয়েলভ এ, এক হাজার মাইলে, টেন ফিটে, হ্যাঁ। তো আমরা যেটা করি, মানে আমরা টুয়েলভ এ করি না, three by four, four by twelve এরকম করি না, টুয়েলভ দিয়ে। তো রাইজ অ্যান্ড টুয়েলভ এটা, এটা দিলাম, আমরা বিভিন্ন রকম স্লোপের যে কাজ করবো এটা, আর রাউন্ডিং হাফ ইঞ্চির ভিতরে রাখলাম, ওকে। আরো আরো বাকি যে কারেকশন আছে এগুলো সব ইউনিটের, হ্যাঁ। তো আমি এই ইউনিটটা এখান থেকে সেট করে নিব। তো একটা প্রজেক্ট ইউনিট সেট করার পরে সাথে সাথে আমার ধরেন যে প্রজেক্ট ইনফরমেশনটা, একটা প্রজেক্ট সেট করে ফেলার সাথে প্রজেক্ট ইনফরমেশন করে ফেলতে হয়। তো আমি প্রজেক্ট ইনফরমেশন কি কোথায় সেট করবো, সাপোজ যে প্রজেক্ট ইনফরমেশন এখানে আছে ম্যানেজের ভিতরে, এই প্রজেক্ট ইনফরমেশন এখানে দিব। দেওয়ার পরে একটু নিচে নামি, সাপোজ এই যে এখানে কিছু জিনিস আছে, project issue date, project status, client name, project address, project name, project number. হুম, তো সাপোজ আমি ডেট দেই ফোর উনিশ দুই হাজার তেইশ। আমি মানে একটা জিনিস বারবার বলি, এখনো বলি যে আমরা যখন ইউএসএ এর জন্য প্রজেক্ট করব বা কানাডার জন্য প্রজেক্ট করব তখন অবশ্যই আগে মান্থ দিব, এরপর ডেট দিব, এরপরে ইয়ার দিব। হ্যাঁ, আমরা ওই যে এখনো দেখি আমার টিমে অনেকেই আছে যে উনিশ তারিখ আগে দেয়, এরপর মাস দেয়, এরপর এটা দেয়, ওইরকম না। হ্যাঁ, ফরম্যাটটা হবে আগে মান্থ, এরপর ডেট, এরপরে ইয়ার, এটা মনে রাখতে হবে। তো প্রজেক্ট স্ট্যাটাস আমি ধরেন যে সাপোজ প্রজেক্ট স্ট্যাটাস দিলাম যে কনসেপচুয়াল বা যে একটা স্ট্যাটাস আর কি, একটা মানে ফেসে থাকে না, ওনারের নাম লিখলাম আর্চিম্পল ওয়েবসাইট, মানে এটা জাস্ট এক্সাম্পল। হ্যাঁ, প্রজেক্ট অ্যাড্রেস, প্রজেক্ট অ্যাড্রেসটা এটা এভাবে এখানে টাইপ করা যায় না, হ্যাঁ মানে অন্যগুলো যেমন টাইপ করছি, তো প্রজেক্ট অ্যাড্রেস যেহেতু দুই লাইন তিন লাইনের হয় সেজন্য প্রজেক্ট অ্যাড্রেসে এই যে এরকম একটা বাটন থাকে, এই বাটনে ক্লিক করলে এই নোটপ্যাডের মতো একটা আসে। আমি এখানে প্রজেক্ট অ্যাড্রেস দিব। আমাদের ধরুন যে সাপোজ ওপেন সাপোজ এরকম একটা অ্যাড্রেস লিখলাম, হ্যাঁ প্রজেক্ট অ্যাড্রেস, নিচের লাইনটা দেখাচ্ছে না, উপরটাই দেখাচ্ছে। Project name test project simple, project number one two three four, হ্যাঁ কিছু একটা দিলাম আর কি। ওকে, আমি প্রজেক্ট যে ইনফরমেশন দিলাম এখন এটা গেল কই, হুম এটা তো থাকার কথা। আমি ওই মানে এটা করার পরেই আমি প্রজেক্টটা সেভ করবো। তার আগে আমি প্রজেক্ট ইনফরমেশন একটু দেখাই। আমি যদি যে কোনো একটা শিটে যাই, যে কোনো একটা শিটে যাই, আমি যদি শিটে এখানে যাই, এটা এটা কিন্তু অটোমেটিকলি যে আমার প্রতিটা শিটে আর কাজ করা লাগেনি, হ্যাঁ এভরিথিং শুধুমাত্র উইথাউট এই যে ড্রন বাই আর চেক বাই এই দুইটা বাদে, কারণ কি এগুলো হচ্ছে যে প্রতিটা শিট এমনও দেখা যায় যে এই শিটটা একজন করছে, ওই শিট আরেকজন করছে, এই দুইটা বাদে বাকি সবকিছু কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসে, হ্যাঁ এভরিথিং সব চলে আসে এখানে। তো এগুলা আমরা এটা আর কি অটোডেস্কের ডিফল্ট টেমপ্লেট, আমাদের যে টেমপ্লেট থাকে এই টেমপ্লেটটা মানে একটু কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করতে গেলে কিভাবে কাস্টমাইজ করতে হয় এটা আমরা পরে দেখাবো। তো মানে ইনফরমেশনটা এখানে চলে আসে, শুধু এখানে না, প্রজেক্টের সব জায়গায় চলে আসে। তো আমি যখন একটা প্রজেক্ট ওপেন করব, এই সেটটা করব, আমি এই প্রজেক্টটা আগে সেভ করে নিব, ঠিক আছে। তো সেভ, যেহেতু ফার্স্ট টাইম সেভ, আমি একটু ডেস্কটপে যাই, যাওয়ার পরে এখানে একটা অপশন আছে, তো রেভিটের একটা অপশন আছে কি, মানে এই যে ফাইল সেভ অপশন। ধরেন যে যতবার সেভ দিছেন এর আগের ভার্সনটাও অটোমেটিক রেখে দিবে, মানে দুইটা ভার্সন রেখে দিবে, হ্যাঁ তিনটা ভার্সন, এখানে বিশটা আছে, তার মানে কি বিশ বার সেভ দিছেন, তো প্রতিবারের ফাইলটা সে প্রিভিয়াস ফাইলটা ওল্ড ফাইলটা রেখে দিবে, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম দিয়ে, ঠিক আছে। যেন মানে একটা প্রবলেম হয়েছে ওইটা তো আমাদের এটা ধরুন যে অনেক একই ফাইলের অনেক ফাইল হয়েছে, তো দরকার নেই, আমার জাস্ট একটা ব্যাকআপ দরকার, হ্যাঁ এটা হচ্ছে একটা ব্যাকআপ, লাস্ট সেভের আগের যে ভার্সনটা ছিল ওইটা থাকবে আর লাস্টটা থাকবে। আমি এটাতে যে ফাইল সেভ অপশন ওয়ান দিলাম, ওকে আরেকটা দিই, আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে থাম্বনেইল। হ্যাঁ, যখন আমি একটা প্রজেক্ট মানে এখানে বিভিন্ন রকম ভাবে দেখবো একটা থাম্বনেইল, হ্যাঁ, তো এটা কি প্রজেক্ট এটা তো মানে বোঝা যায় না, মানে থাম্বনেইল দেখে তো আমরা বুঝে যাই না, একটা প্রজেক্ট একদম ওপেন করে দেখতে হয়। তো এটা হচ্ছে আমি থাম্বনেইল কি চাচ্ছি, তো থাম্বনেইলে আমি সবসময় দিয়ে রাখবো যে কভার শিট, কারণ কভার শিটটাতে কি থাকে, প্রজেক্টটার ইনফরমেশনটা থাকে। তো ওই থাম্বনেইল দেখে বোঝা যাচ্ছে যে এটা কোন প্রজেক্ট। হ্যাঁ, তো আমি এখান থেকে cover sheet, sheet one basement interior, আচ্ছা এখানে কভার শিট ক্রিয়েট করা নাই, আপাতত আমি আপাতত আমি ফ্লোর প্ল্যানে দিয়ে রাখলাম, বাট কভার শিট আমি এখানে কভার শিটের একটা শিট খুলে তো কভার শিটটা দিয়ে দিব এখানে প্রিভিউতে, সামনে প্রিভিউ। ওকে, আর এটা result review sheet is not up to date. Project two, আমি প্রজেক্টের নাম কি ডেস্কটপে আমি আগে একটা একটা ফোল্ডার খুলি, revit ওয়ার্কশপ। ওকে, এটার ভিতরে প্রজেক্ট এরকম করে আমি আগে এটা সেভ করব। ঠিক আছে, এরপরে আমার মানে মোটামুটি যা কাজ করা লাগে ওই কাজগুলো আমি এরপরে করবো, মানে আমার প্রজেক্ট এখন রেডি। ঠিক আছে, তো আমি এই যে শিট ভিউ এগুলোতে এখন যাচ্ছি না, বা প্রপার্টিস এখন যাচ্ছি না, আমি এখন যাব মানে আমার যে বেসিক যে ইন্টারফেসটা প্রতিটা যে কাজগুলো ওই কাজগুলো একটু দেখবো, ঠিক আছে। তারপর আমরা প্রজেক্টে যাব। তো আমি একটা ফাইল ওপেন করি এখন, এটা হচ্ছে আমার প্রজেক্ট ইয়ে সেট করা পর্যন্ত।